ভুল যেহেতু করে ফেলেছি, প্রায়শ্চিত্ত তো আমাকে করতেই হবে। রাগের মাথায় দেখুন আমি হুপ আর্টটি খুলে নিচ্ছি। তো এখানে হুপ আর্টের মধ্যে আমি কী প্রবলেম করেছি সেটি আমি আপনাদেরকে আজকে বলে দিব। টুকটাক প্রবলেম হয়, এমনিতেই সলভ করা যায়, বাট এটার মধ্যে যে প্রবলেমটা হয়েছে, নভেম্বর 2021 সোমবার থেকে 1 তারিখ শুরু হয়। আমি কি করলাম, রবিবার থেকে 1 তারিখ শুরু করে দিলাম। ক্যালেন্ডারের যে এখন যদি আমি এটাকে মানে হচ্ছে তুলে নতুন করে করি, তাহলে এই হুপ আর্টটি নষ্ট হয়ে যাবে। আর আমি কখনোই চাইবো না আমার কাস্টমার নষ্ট কিছু নেক বা নিয়ে মন খারাপ হোক। যাই হোক, এখন দেখেন আমি রাগের মাথায় টেনে টেনে ছিঁড়ে ফেলতেছি। আর এই হুপ আর্টের মধ্যে আমি বলে দিই, এখানে আমার যে ফোন পরিবর্তন করেছি সেখানে ফোনের মধ্যে ক্যালেন্ডারে একটু প্রবলেম ছিল, মানে আমার বুঝতে অসুবিধা ছিল। ক্যালেন্ডার তো ঠিকই ছিল, বাকি সব কিছু ঠিক ছিল। আর এটার সৌন্দর্য আসলে ভিডিওতে বলে বোঝানো অনেক কঠিন, বাস্তবে অনেক বেশি সুন্দর। আপনাদেরকে আমি আবারও বলে দিচ্ছি, এখানে একটা ভুলই হয়েছে যে এখানে অনেকে বলে নেল পলিশ রিমুভার দিয়ে রিমুভ করা যায়। আসলে রিমুভ করা যাবে, কিন্তু সৌন্দর্যটা তো নষ্ট হয়ে যাবে। যে তার চেয়ে বরং উনি যেহেতু টাকা দিয়ে নিবে, আমি বরং নতুন করে তৈরি করে দিব। তো এই আর কি, নেক্সট ডে থেকে আমার আশা করছি এরকম ভুল হবে না। এই হচ্ছে 4 বছরের অভিজ্ঞতার মধ্যে ফার্স্ট ভুল। আর আপনাদের যদি একটি কথা বলে দিব, আপনারা যদি অর্ডার করেন তবে নাম, নাম্বার, তারপরে হচ্ছে আপনারা কি কি লিখবেন এগুলো স্পষ্ট ভাষায় একেবারে নিখুঁতভাবে বারবার চেক করে তারপর দিয়ে পাঠাবেন। এতে করে আমার সুবিধা হয়। আপনারা যদি বলে দিতেন এইবারে তারিখটি, তাহলে তো ঠিক ছিল, এত কষ্ট করতে হতো না। পুরো দিন মাথা ব্যথা ছিল এই বিষয়টি নিয়ে। যাই হোক, কিছু করার নেই, এখন যেহেতু হয়ে গেছে, এখন তো আর কোনো কিছু করার নেই। নতুন করে ভেঙে আবার নতুন করে তৈরি করতে হবে, মানে ভাঙা গড়ার উপরেই থাকতে হবে। ভুল যেহেতু করে ফেলছি, প্রায়শ্চিত্ত তো আমাকেই করতে হবে। এই তারিখগুলোই যত সমস্যা করলো। যাই হোক, এমন হুপ আর্ট যদি আপনারা অর্ডার করতে চান, আমার ফেসবুক পেজ Dress pro Max নক করতে পারেন, আদারওয়াইজ ইমেল করতে পারেন। ধন্যবাদ।